সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। মোদির পোস্টে ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো বার্তা নেই। দুর্নীতির অভিযোগ নিয়ে মুখ খুললেন টিউলিপ। দুর্ঘটনায় নিহত বৈষম্য বিরোধী আন্দোলনের সহ মুখপাত্র। বাংলাদেশি পণ্যের উপর 37% শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের 37% শুল্ক নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকাল ৮টা ৫৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে তিনি ঢাকা ছাড়েন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান গতকাল এক ব্রিফিংয়ে জানান, ব্যাংকক স্থানীয় সময় বিকেল ৩টায় বিমস্টেক ইউথ জেনারেশন ফোরামের কনফারেন্সে ভাষণ দেবেন ডক্টর ইউনূস। আগামীকাল শুক্রবার তিনি মূল সম্মেলনে যোগ দেবেন এবং বিমস্টেক সদস্য রাষ্ট্রগুলোর নেতাদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এছাড়া সম্মেলনের সময় দুটি সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠানেও উপস্থিত থাকবেন। সব জল্পনার অবসান ঘটিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে সাইডলাইনে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি হবে, যা ব্যাংকক সময় বিকেল ৩টা ৪৫ মিনিটে শুরু হওয়ার কথা। মোদির পোস্টে ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো বার্তা নেই। বৃহস্পতিবার সকালেই ব্যাংককের উদ্দেশ্যে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে রওনা হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার এই সফরে সাম্প্রতিক কূটনৈতিক পরিস্থিতিতে ব্যাংককে কি আদৌ বৈঠকের টেবিলে মুখোমুখি হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মহলে। বিমস্টেকে যোগ দিতে বৃহস্পতিবার থাইল্যান্ডে রওনা হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও।
তবে থাইল্যান্ড রওনা হওয়ার আগে মোদি তার সোশ্যাল মিডিয়ায় এই সফর নিয়ে বেশ কিছু মিটিংয়ের কথা উল্লেখ করেছেন। মোদি সেখানে বলেন, আগামী 3 দিন আমি থাইল্যান্ড ও শ্রীলঙ্কা সফর করব এবং এই দেশগুলো ও বিমস্টেকভুক্ত দেশগুলোর সঙ্গে ভারতের সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেব। উল্লেখযোগ্যভাবে থাইল্যান্ড সফরে তার বৈঠকগুলো নিয়ে মোদি তার পোস্টে লিখেছেন, আজকের পরের দিকে ব্যাংককে আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করব এবং ভারত থাইল্যান্ডের বন্ধুত্বের পূর্ণাঙ্গ পরিসর নিয়ে আলোচনা করব। আগামীকাল আমি বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নেব এবং থাইল্যান্ডের রাজার সঙ্গেও দেখা করব। কিন্তু ব্যাংকক রওনা হওয়ার আগে মোদির পোস্টে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক নিয়ে কোনো উল্লেখ নেই। তবে বুধবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন জানিয়েছেন, ঢাকার তরফে মোদির সঙ্গে ইউনূসের বৈঠকের জন্য অনুরোধ করা হয়েছে। তিনি বলেন, আমরা অবশ্যই আশা রাখছি এই বৈঠক হবে। দুর্নীতির অভিযোগ নিয়ে মুখ খুললেন টিউলিপ। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সরকারের দুর্নীতির সঙ্গে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের যোগসূত্র খুঁজে পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া টিউলিপ ব্যক্তিগতভাবেও আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়েছেন বলে তদন্তে বেরিয়ে এসেছে। সেসব দুর্নীতি মামলা মোকাবেলায় তার আইনজীবীরা প্রস্তুত। তিনি নিজেই এ ঘোষণা দিয়েছেন। দুর্নীতির অভিযোগে ব্রিটিশ মন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পর এটি তার প্রথম প্রকাশ্য মন্তব্য। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে টিউলিপ সিদ্দিক জানান, তার আইনজীবীরা বাংলাদেশের দুর্নীতির সাথে জড়িত থাকার অভিযোগ সম্পর্কে যে কোনো আনুষ্ঠানিক প্রশ্নের জবাব দিতে প্রস্তুত। বুধবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। টিউলিপ সিদ্দিক বলেন, কয়েক মাস ধরে অভিযোগ আসছে এবং কেউ আমার সাথে যোগাযোগ করেনি। আওয়ামিলিগ রাজনৈতিক দলের সাথে তার স্পষ্ট সংশ্লিষ্টতার জন্য তিনি অনুতপ্ত কিনা জানতে চাইলে টিউলিপ বলেন, আপনি আমার আইনি চিঠিটি কেন দেখেন না? সেখানে আমার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আছে কিনা? বাংলাদেশি কর্তৃপক্ষ একবারও আমার সাথে যোগাযোগ করেনি। আমি তাদের কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করছি। ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের দুর্নীতির সঙ্গে তার জড়িত থাকার প্রমাণ সামনে আসে। এতে দলের ভেতরে বাইরে চাপে পড়েন টিউলিপ। শেষমেশ বাধ্য হয়ে লেবার মন্ত্রিসভার Economic Secretary to the Treasury and City মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেন তিনি। ওই পদে তার কাজ ছিল যুক্তরাজ্যের অর্থ বাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। কিন্তু মন্ত্রী নিজেই দুর্নীতিগ্রস্ত হওয়ায় দেশ বিদেশে কোণঠাসা হয়ে পড়েন টিউলিপ। পদত্যাগের পরও এর প্রভাব বিদ্যমান। সেই সঙ্গে শেখ পরিবারের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসতে থাকে। সেসব তদন্তে নামে দুদক। প্রাথমিকভাবে যায় প্রায় সবকটিরই বিশ্বাসযোগ্য প্রমাণ পায় সংস্থাটি। এখনও তদন্ত চলমান। প্রসঙ্গত, নিজেকে নির্দোষ দাবি করে প্রচার চালাচ্ছেন ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ এ কাজ চাতুরতার সঙ্গে সম্পন্ন করতে নিয়োগ করেছেন আইনজীবী। সেই আইনজীবীদের তরফে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন একটি চিঠি পাঠানো হয়েছে, এমন তথ্য মার্চের শেষ দিকেই জানিয়েছিল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এবার আইনজীবী নিয়োগের বিষয়টি প্রকাশ্যে স্বীকার করলেন টিউলিপ।
দুর্ঘটনায় নিহত বৈষম্য বিরোধী আন্দোলনের সহমুখপাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর মডেল থানার সহমুখপাত্র তানিফা আহমেদ চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। বুধবার রাত 10টা 30 মিনিটে সংগঠনটির আর এক মুখপাত্র উমামা ফাতেমা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে এ খবর নিশ্চিত করেছেন। উমামা ফাতেমা তার স্ট্যাটাসে জানান, তানিফা আহমেদ ছাত্র আন্দোলনের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তার কাজের প্রতি নিষ্ঠা ও একনিষ্ঠতা নিয়ে তিনি সবসময় তার দায়িত্ব পালন করতেন। তানিফার আকস্মিক মৃত্যুর সংবাদটি সংগঠনটির সদস্যদের মাঝে গভীর শোকের সৃষ্টি করেছে। উমামা ফাতেমা আরও জানান, তানিফা আহমেদ শুধু আন্দোলনটির একজন নেতা ছিলেন না, তিনি বিশ্বাস ও আদর্শের জন্য কাজ করে গেছেন আর অকাল চলে যাওয়া সংগঠনটির জন্য এক অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেন তিনি। শোকাবহ এই মুহূর্তে উমামা ফাতেমা আল্লাহর কাছে তানিফার আত্মার শান্তি কামনা করেন এবং তার জন্য জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম কামনা করে দোয়া করেন। বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের 37% শুল্ক নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ তালিকায় রয়েছে বাংলাদেশের নামও। বুধবার ওয়াশিংটনের স্থানীয় সময় বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেনে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি পণ্যের উপর শুল্ক 15% থেকে বাড়িয়ে 37% করা হয়েছে। বিশ্বব্যাপী আরোপ করা এ শুল্ককে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছেন অনেক দেশ। এ নিয়ে কথা বলছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শফিকুল আলম তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন। তাতে তিনি লিখেন, Bangladesh যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক পুনর্বিবেচনা করছে। জাতীয় রাজস্ব বোর্ড দ্রুত শুল্ক যুক্তিসঙ্গত করার বিকল্পগুলি চিহ্নিত করছে, যা বিষয়টি সমাধানের জন্য প্রয়োজনীয়। পোস্টে শফিকুল আলম আরও লেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু এবং আমাদের বৃহত্তম রপ্তানি গন্তব্য। ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর থেকে দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধির জন্য আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করে আসছি। মার্কিন সরকারের সঙ্গে আমাদের চলমান কাজ শুল্ক সমস্যা সমাধানে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। প্রসঙ্গত, বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র, যেখানে বছরে প্রায় 8.4 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়, যার বড় অংশই তৈরি পোশাক শিল্পে। নতুন শুল্ক বৃদ্ধির ফলে বাংলাদেশি পোশাক রপ্তানি ব্যাহত হতে পারে, যা অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে শুধু বাংলাদেশের উপরেই নয়, বিভিন্ন দেশের পণ্যের উপরও শুল্ক বৃদ্ধি করেছে যুক্তরাষ্ট্র। ভারতীয় পণ্যের উপর 26%, পাকিস্তানের উপর 29%, চীনের উপর 34% এবং ইউরোপীয় ইউনিয়নের উপর 20% শুল্ক আরোপ করা হয়েছে। এতদিন বাংলাদেশি পণ্যের উপর মার্কিনীদের গড়ে 15% করে শুল্ক ছিল। গতকাল বুধবার বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 37% করা হয়েছে। যুক্তরাষ্ট্র জানায়, মার্কিন পণ্য বাংলাদেশের আরোপিত শুল্ক ছিল 74%।